আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় আখলাক এর সমাধান করব। আখলাকে রয়েছে আব্বা আম্মাকে সম্মান করা, শিক্ষককে সম্মান করা, বড়দের সম্মান, ছোটদের স্নেহ করা, প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করা, রোগীর সেবা করা, সত্য কথা বলা, ওয়াদা পালন করা, অপচয় না করা, পরনিন্দা না করা, অনুশীলনী। আমরা এখন অনুশীলনীর সমাধান করব। অনুশীলনী কয় নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। সুন্দর স্বভাব ও ভালো চরিত্রকে আরবিতে কি বলে? আখলাক। আমরা এগুলো এখন সমাধান। সুন্দর স্বভাব ও ভালো চরিত্রকে আরবিতে কি বলে? আখলাক। সচ্চরিত্র কোনটি? সত্য কথা বলা। সত্যিকারের মুমিন চরিত্র কেমন? সুন্দর। অসৎ চরিত্রের কাজ কোনটি? শিক্ষককে সম্মান না করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের সাথে কেমন ব্যবহার করতেন? ভালো ব্যবহার করতেন। যে সত্য কথা বলে তাকে কি বলে? সত্যবাদী। মিথ্যা মানুষকে কি করে? ধ্বংস করে। যে ওয়াদা পালন করে সে সকলে তাকে কি করে? বিশ্বাস করে। যত পায় আরও চায়, এর নাম কি? লোভ। এখন আমরা করব শূন্যস্থান।
ক্ষয়ে রয়েছে শূন্যস্থান। মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে অসৎ চরিত্র বলা হয়। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। যারা বয়সে বড় আমরা তাদের সালাম দেব। লোভ আমাদের অনেক ক্ষতি করে, আমরা কোনো কিছু অপচয় করব না। বাম পাশের কথাগুলো ডান পাশের সাথে কথা মিল করি। গয়ে রয়েছে বাম পাশ ডান পাশ। চরিত্র ভালো হলে আব্বা আম্মার সাথে সুন্দর, শিক্ষক সৎ ও ন্যায় পথে, যেখানে সেখানে ময়লা আবর্জনা, যে ওয়াদা পালন করে। বাম পাশ ডান পাশে রয়েছে চলতে সেখান ফেলবো না, জীবন সুন্দর হয় তার ধর্ম নেই, ব্যবহার করো। উত্তরগুলো আমরা মিলে দেখি। চরিত্র ভালো হলে জীবন সুন্দর হয়। আব্বা আম্মার সাথে সুন্দর ব্যবহার করব। শিক্ষক সৎ ও ন্যায় পথে চলতে শেখান। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না। যে ওয়াদা পালন করে যে ওয়াদা পালন করে না তার ধর্ম নেই। এখানে রয়েছে ছোট প্রশ্ন উত্তর সংক্ষেপে। ১. আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চরিত্র কেমন ছিল? উত্তর, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ তাআলা তার সম্পর্কে বলেন, নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। ২. প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়দের সাথে কেমন ব্যবহার করতে বলেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়দের সাথে ভালো ব্যবহার করতেন, বড়দের শ্রদ্ধা ও সম্মান করতেন। ৩. মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটদের কি করতেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটদের আদর ও স্নেহ করতেন। ৪. আমরা কাজের লোকের সাথে কেমন ব্যবহার করব? উত্তর, আমরা কাজের লোকের সাথে ভালো ব্যবহার করব, যেমন কাজের লোক বয়সে বড় হলে তাদের শ্রদ্ধা করব, সম্মান করব, যারা ছোট তাদের আদর স্নেহ করব। ৫. প্রতিবেশীর ঘরে খাবার না থাকলে কি করব? উত্তর, প্রতিবেশীর ঘরে খাবার না থাকলে আমরা তাকে খাদ্য দেব, তাদের খোঁজখবর নেব। ৫. ওয়াদা পালন করা মানে কি? উত্তর, ওয়াদা পালন করা মানে কথা দিয়ে কথা রাখা, কথা মতো কাজ করা, চুক্তি রক্ষা করা, কারো সাথে কোনো কথা দিলে তা রক্ষা করাই হলো ওয়াদা।
৭. কারো অনুপস্থিতিতে তার দোষের কথা বলার নাম কি? উত্তর, কারো অনুপস্থিতিতে তার দোষের কথা বলার নাম গীবত বা পরনিন্দা। যে পরনিন্দা করে তাকে পরনিন্দুক বলে। পরনিন্দা করা হারাম। আল্লাহ পরনিন্দা করতে নিষেধ করেছেন। এখানে রয়েছে বর্ণনামূলক প্রশ্ন উত্তর। ১. সচরিত্র কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, সুন্দর ও ভালো চরিত্র হলো সচরিত্র, যেমন সত্য কথা বলা, রোগীর সেবা করা, মা বাবাকে সম্মান করা ইত্যাদি। চরিত্র ভালো হলে আখিরাতে সুখ ও শান্তি পাওয়া যায়। সচরিত্র মানুষকে মুক্তি দেয়। একজন সচরিত্রবান লোক সবসময় পিতামাতার কথা শোনে, শিক্ষককে সম্মান করে, সৃষ্টির সেবা করে, সকলের সাথে ভালো ব্যবহার করে, সালাত আদায় করে, ওয়াদা পূরণ করে। ২ নম্বর প্রশ্ন, বড়দের সাথে আমাদের কেমন ব্যবহার করা উচিত? উত্তর, আমাদের আব্বা আম্মা, শিক্ষক, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি এরা আমাদের বয়োজ্যেষ্ঠ। আমাদের উচিত তাদের সাথে ভালো ব্যবহার করা, তাদের সম্মান করা। বড়দের সাথে আমাদের ব্যবহার, বড়দের সাথে আমাদের ভালো ব্যবহার হলো আমরা তাদের সম্মান করব, তাদের সাথে দেখা হলে সালাম দেব, আদবের সাথে কথা বলবো, ভালো ব্যবহার করব, তাদের আদেশ উপদেশ মেনে চলব, তাদের মনে কষ্ট দেব না। ৩ নম্বর প্রশ্নে রয়েছে প্রতিবেশী কারা? আমরা প্রতিবেশীর সাথে কীরূপ ব্যবহার করব? উত্তর, আমাদের আশেপাশে যারা বসবাস করেন তারা আমাদের প্রতিবেশী। প্রতিবেশীদের সাথে আমাদের ব্যবহার যেমন হয় সেরকম হলো: ১. আমরা প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করব, তাদের সাথে মিলেমিশে থাকব, বিপদে আপদে সাহায্য সহযোগিতা করব, অসুখ বিসুখ হলে যত্ন করব, গরিব প্রতিবেশীকে অর্থ দিয়ে সাহায্য করব, ক্ষুধার্তকে খাদ্য দিয়ে সাহায্য করব, প্রতিবেশীকে কষ্ট দিব না, প্রতিবেশীর আশেপাশে ময়লা আবর্জনা ফেলবো না, জোরে রেডিও, ক্যাসেট ও টিভি বাজাবো না, প্রতিবেশীর পোষা পশু পাখির ক্ষতি করব না, তাদের গাছপালা নষ্ট করব না, সর্বোপরি প্রতিবেশীর অসুবিধা হয় এমন কোনো কাজই করব না। ৪ নম্বর রয়েছে ওয়াদা পালন করার উপকারিতা কী? উত্তর, ওয়াদা পালন করার অর্থ হলো কথা দিয়ে কথা ঠিকমতো কাজ করা। ওয়াদা পালন করার অনেক উপকারিতা রয়েছে যে সকলে তাকে বিশ্বাস করে, ভালোবাসে, বিপদে পড়লে সাহায্য করে। আল্লাহ তাদের প্রতি খুশি থাকেন, আখিরাতে সুখ পায়, শান্তি পায়, সর্বশেষ স্থান পায় জান্নাতে। ৫ নাম্বার, লোভ মানুষকে কি কি ক্ষতি করে? লোভ অতিরিক্ত মানুষের অতিরিক্ত লোভের প্রবণতাকে লোভ বলে। লোভ মানুষকে অনেক ক্ষতি করে, অশান্তি সৃষ্টি করে, দুঃখ কষ্ট বাড়ায়। লোভের কারণে মানুষ অন্যায়ে লিপ্ত হয়, পাপ করে। লোভী মানুষকে কেউ পছন্দ করে না, সম্মান করে না, সকলে তাকে ঘৃণা করে, কেউ তার সাথে বন্ধুত্ব করে না। সে পাপী, সুখী হয় না, শান্তি পায় না। লোভ তাকে ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে দেয়। ৬ নম্বরে রয়েছে, অপচয় থেকে বিরত থাকার জন্য আমরা কি কি করব? উত্তর, বিনা প্রয়োজনে কোনো কিছু ব্যয় করাকে অপচয় বলে। অপচয়কারীদের সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শাইয়াতিন, অর্থাৎ নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। তাই আমরা অপচয় করা থেকে বিরত থাকব। অপচয় থেকে বিরত থাকার জন্য আমরা যা করতে পারি, অপচয় থেকে বিরত থাকতে হলে প্রথমে আমরা প্রয়োজনের অতিরিক্ত কিছু করব না, কোনো কিছু নষ্ট করব না, অপব্যয় করব না, যথাযথ ব্যবহার করব, ব্যক্তিগত সম্পদ রক্ষা করব, আল্লাহর হুকুম মেনে চলব, তবে আমরা অপচয় থেকে দূরে থাকতে পারব। ৭ নম্বরে রয়েছে, আল্লাহর পরনিন্দা না করার জন্য কি বলেছেন? মানুষের চরিত্র যতগুলো খারাপ গুণ রয়েছে তার মধ্যে পরনিন্দা অন্যতম। পরনিন্দা অর্থ গীবত করা, পরচর্চা করা, দুর্নাম রটানো, কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কথা বলা সেটা শুনলে সে কষ্ট পাবে। পরনিন্দা করা হারাম। মহান আল্লাহ পরনিন্দা করতে নিষেধ করেছেন। তিনি বলেন, তোমরা একে অপরের দোষ খুঁজে বেড়াও না। আল্লাহ তাআলা পরনিন্দা করাকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন, যা জঘন্যতম অপরাধ, পাপ। তাই আমরা এর থেকে দূরে থাকব।